সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি বিশ্বাস করি আপনারা প্রত্যেকেই প্রভুর আলোতে আলোকিত হয়ে আছেন, কেননা লেখা আছে যে প্রভুই জগতের জ্যোতি, আর যে কেহ প্রভুর পশ্চাৎ চলে সে কখনোই অন্ধকারে চলে না, কিন্তু জীবনের দীপ্তি পায়। তাই হোক, আমেন। যারা নতুন, অর্থাৎ যারা আজ প্রথম আমার এই ভিডিও দেখছেন, তাদের জন্য বলে রাখি, আপনারা একটু সময় বের করে প্রথম পর্ব থেকে পর পর ভিডিওগুলো দেখার চেষ্টা করুন, অবশ্যই উপকৃত হবেন। কেননা ঈশ্বরের বাক্য কখনোই পুরাতন হয় না। হ্যাঁ, ঈশ্বরের বাক্য কখনোই পুরাতন হয় না, কিন্তু ঈশ্বরের বাক্য জগৎকে জীবন দান করে। কেননা একমাত্র ঈশ্বরই পারে সমস্ত সমস্যার সমাধান করতে। তাই তো যারা নতুন তাদেরকে বলে রাখি, যদি বিশ্বাস করেন তবে অবশ্যই ঈশ্বরের মহিমা দেখবেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আসুন আজকের অনুষ্ঠানটা শুরু করার আগে আমরা একটা প্রার্থনা করে নিই। প্রভু গো, তোমায় ধন্যবাদ দিই, কেননা আমরা পরাৎপরের অন্তরালে আছি, তাই তো আমরা সর্বশক্তিমান তোমার ছায়াতে বসতি করেছি। প্রভু গো, তুমি আমাদের আশ্রয়, তুমি আমাদের ঢাল, আর তুমি আমাদের জীবন দুর্গ। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তাদের জন্য যারা যারা তোমার এই পবিত্র জীবন্ত বাক্য শুনছে, তাদের প্রত্যেককে তুমি শক্তি, বুদ্ধি ও জ্ঞান দাও, যেন তারা প্রত্যেকে তোমার এক একটা বাক্যকে হৃদয় রেখে ধৈর্য সহকারে পালন করে ফলবান হতে পারে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় এখন যা দরকার। আমি আবারও বলছি, আজকের বিষয় এখন যা দরকার। আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি যোহন 3 অধ্যায় 16 পদ। কারণ ঈশ্বর জগৎকে এমন প্রেম করিলেন যে আপনার একজাত পুত্রকে দান করিলেন, যেন যে কেহ তাহাতে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। হালেলুইয়া। ঈশ্বর জগৎকে প্রেম করলেন। এই পুত্র সমগ্র মানবজাতির জন্যই প্রেরিত হয়েছিলেন।
এই পুত্র সমগ্র মানবজাতির জন্যই প্রেরিত হয়েছিলেন, কিন্তু আমি আবারও বলছি, কিন্তু শুধুমাত্র যারা তাকে বিশ্বাস করবে একমাত্র তারাই অনন্ত জীবনের অধিকারী হবে, সমগ্র মানবজাতি নয়। দেখুন, ভালো করে বুঝবেন, ঈশ্বরের এই নিঃস্বার্থ প্রেম সব জায়গাতে আর সব সময়ই আছে। আর তাই তো প্রভু বলেছিলেন, আমরা দেখি যোহন 16 অধ্যায় 27 পদ, কারণ পিতা আপনি তোমাদিগকে ভালোবাসেন, কেননা তোমরা আমাকে ভালোবাসিয়াছ এবং বিশ্বাস করিয়াছ যে আমি ঈশ্বরের নিকট হইতে বাহির হইয়া আসিয়াছি। অর্থাৎ ঈশ্বর মানব জাতিকে ভালোবাসলেন, তাই তো তিনি তার প্রিয় পুত্রকে আমাদেরই জন্য ক্রুশের উপরে মৃত্যুবরণ করালেন। এর থেকে আর বড় প্রমাণ কি হতে পারে? অর্থাৎ যে কেউ খ্রিস্টকে বিশ্বাস করে সে অনন্ত জীবনের অধিকারী হয়। যারা প্রভুকে বিশ্বাস করে প্রভু তাদের বলেন যে তোমরাই আমার সাক্ষী, খ্রিস্টের সাক্ষী। হ্যাঁ, খ্রিস্টের সাক্ষী আইনতভাবে, কাগজ কলমে নয়। খ্রিস্টের সাক্ষী আইনতভাবে, কাগজ কলমে নয়, কিন্তু আত্মাধিকভাবে তারা খ্রিস্টের সাক্ষী। আর তাই তো ঈশ্বর প্রভু যিশুর শিক্ষার মাধ্যমেই তার বাণী সমগ্র জগতে শোনাতে চান, যেমন লেখা আছে। আমরা দেখি মথি 28 অধ্যায় 19-20 পদ, অতএব তোমরা গিয়া সমুদায় জাতিকে শিষ্য করো, পিতার ও পুত্রের ও পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো। আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদিগকে শিক্ষা দাও। আর দেখো, আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। কিন্তু আজকের দিনে এই সময়ের সবথেকে বড় দুঃখের কথা হলো, খ্রিস্টের পরিবারে যুক্ত বেশিরভাগ মানুষই আজ অকেজো, তাই না? হ্যাঁ, আর তাই তো ঈশ্বরের রাজ্যের কাজ সেইভাবে হচ্ছে না যেভাবে ঈশ্বর চান। হ্যাঁ, যেভাবে ঈশ্বর চান সেইভাবে কিন্তু আজ ঈশ্বরের রাজ্যের কাজ হচ্ছে না। দেখুন, মুখে তো সবাই বলবে যে আমি বিশ্বাসী, আমি প্রচারক, কিন্তু বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? আমরা দেখি যাকোব 2 অধ্যায় 26 পদ, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। দেখুন, আমি না, আপনাদের বাইবেলই আপনাদের শিক্ষা দিচ্ছে, তাই না? দেখুন, আমরা সবাই জানি যে প্রভুর কাছে কিছুই অসাধ্য নয়, কেননা ঈশ্বরের সকলই সাধ্য। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, প্রভু কি নিজেই নিজেকে জগতের কাছে প্রকাশ করতে পারেন না? অবশ্যই পারেন। হ্যাঁ, আমি আবারও বলছি যে অবশ্যই পারেন, কিন্তু তিনি চান জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর মানুষগুলোই তাকে সাহায্য করুক তার পিতার রাজ্য গড়ে তুলতে।
আমি আবারও বলছি, কিন্তু তিনি চান জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর মানুষগুলোই তাকে সাহায্য করুক তার পিতার রাজ্য গড়ে তুলতে। আর তাই তো এটাই হলো একটা বিশ্বাসীর সবথেকে বড় কাজ, যা আমরা পাত্তাই দিই না। আমি আবারও বলছি, প্রভুর পথ বলতে আমরা কি বুঝি? নিজেরা ভালো থাকবো, পরিবার ভালো থাকবে, সুস্থ থাকবে, সবল থাকবে, একটা ভালো চাকরি হবে, ব্যাস, আর কি চাই? একেই তো বলে প্রভুর পথ। দেখুন, এই ধরনের চিন্তাধারা যদি সবাই করে তাহলে ঈশ্বরের রাজ্যের কাজ কে করবে? শিষ্যরা কি করেছিলেন? শিষ্যদের চিন্তাধারা কেমন ছিল? আশা করি আমাকে আর বলে বোঝাতে হবে না, তাই না? আর রাজ্যের কাজ বলতে বেশিরভাগ জায়গায় কি হচ্ছে? রাজ্যের কাজ বলতে বেশিরভাগ জায়গায় কি হচ্ছে আমি নিজেও ফোনে দেখেছি। যেই দুটো বাক্য দেয় তখন ফোনের স্ক্রিনে চলে আসে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, ফোন নম্বর। লক্ষ্য একটাই, দান করুন। লক্ষ্য একটাই, দান করুন, ঈশ্বরের রাজ্যের কাজে সাহায্য করুন, তাই না? আচ্ছা, বাইবেল কি এইটাকেই রাজ্যের কাজ বলে? শিষ্যেরা কি এইভাবেই রাজ্যের কাজ করত? আচ্ছা, দেখা যাক প্রভু যীশু ঈশ্বরের রাজ্যের কাজ করার জন্য শিষ্যদের কি শিক্ষা দিয়েছিলেন। আমরা দেখি মথি 10 অধ্যায় 7 থেকে 10 পদ। আর তোমরা যাইতে যাইতে এই কথা প্রচার করো, স্বর্গরাজ্য সন্নিকট হইল। পীড়িতদিগকে সুস্থ করিও, মৃতদিগকে উত্থাপন করিও, কুষ্ঠীদিগকে শুচি করিও, ভূতদিগকে ছাড়াইও। তোমরা বিনামূল্যে পাইয়াছ, বিনামূল্যেই দান করিও। তোমাদের গেজিয়ার স্বর্ণ কি রৌপ্য কি পিত্তল এবং যাত্রার জন্য থলি কি দুইটি আংরাখা কি পাদুকা কি যষ্টি, এই সকলের আয়োজন করিও না, কেননা কার্যকারী নিজ আহারের যোগ্য। দেখুন, ভালো করে বুঝবেন, এই পৃথিবীতে থাকতে গেলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, আমি মানছি। বাঁচতে গেলে টাকা পয়সা লাগে, কিন্তু তার মানে এই নয় যে আমি টাকা পয়সাতে আসক্ত হয়ে যাব, তাই না? কেননা লেখা আছে, আমরা দেখি মথি 6 অধ্যায় 24 পদে, কেউই দুই কর্তার দাসত্ব করিতে পারে না, কেননা সে হয়তো একজনকে দ্বেষ করিবে আর একজনকে প্রেম করিবে, নয়তো একজনের প্রতি অনুরক্ত হইবে আর একজনকে তুচ্ছ করিবে। তোমরা ঈশ্বর এবং ধন উভয়ের দাসত্ব করিতে পারো না। যার কান আছে সে শুনুক ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। আমি আজকের বিষয়ের নাম দিয়েছি এখন যা দরকার। আশা করছি কিছুটা হলেও আমরা আজকের শিক্ষার দ্বারা বুঝতে পেরেছি যে সত্যি এখন কি দরকার। এখন যা দরকার আর যেভাবে দরকার তা কিন্তু সঠিকভাবে হচ্ছে না। আমি আবারও বলছি, এখন যা দরকার আর যেভাবে দরকার তা কিন্তু সঠিকভাবে হচ্ছে না। আর তাই তো প্রভু বলেছেন, আমরা দেখি লূক 10 অধ্যায় 2 পদে, তিনি তাহাদিগকে বলিলেন, শস্য প্রচুর বটে, কিন্তু কার্যকারী লোক অল্প। অতএব শস্যক্ষেত্রের স্বামীর নিকটে প্রার্থনা করো, যেন তিনি নিজ শস্যক্ষেত্রে কার্যকারী লোক পাঠাইয়া দেন। আমি বিশ্বাস করি, যারা যারা আজকের এই শিক্ষার দ্বারা বুঝতে পারলেন যে এখন কি দরকার, তারা তারা অবশ্যই এই লূক 10 অধ্যায় 2 পদটা নিয়ে প্রার্থনা করবেন। প্রভু প্রত্যেকেরই বুদ্ধির দ্বার খুলে দিন। আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।